আসসালামু আলাইকুম। যাদের এক্সট্রিম হেয়ার ফল হচ্ছে তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ব্লু টি কখন খাবেন এবং এটি কিভাবে চুলে অ্যাপ্লাই করবেন সব কিছুই জানতে পারবেন ভিডিওতে। চলুন আমরা এর উপকারিতা সম্পর্কে জানি। অপরাজিতাতে থাকে অ্যান্থোসায়ানিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীর থেকে ফ্রি রেডিক্যাল দূর করে এবং হেয়ার ফলিকলকে শক্ত করে। এটি রক্ত সঞ্চালন বাড়ায়, ফলে চুলের গোড়ায় পুষ্টি পৌঁছায়। চুলের ভেতরের কোষ পুনরুজ্জীবিত করে নতুন চুল গজাতে সাহায্য করে। অপরাজিতার ফ্লাভোনয়েডস সূর্যের ইউভি থেকে প্রাকৃতিকভাবে চুলের প্রোটিন লেয়ারকে সুরক্ষা দেয়। এটি চুলের শুষ্কতা ও ফ্রিজি ভাব কমায়। এবার জেনে নেই ব্যবহার পদ্ধতি। প্রথমত এটিকে আমরা চা হিসাবে পান করতে পারি। ঘুমানোর আগে ১ কাপ অপরাজিতা চা পান করলে ভেতর থেকে ডিটক্স হয়। দ্বিতীয়ত, ১ কাপ চা ঠান্ডা করে গোসলের ৩০ মিনিট আগে চুলে লাগাবেন। এতে চুল নরম, উজ্জ্বল ও শক্ত হবে।